জয় আই অসম। হ্যালো বন্ধুগণ, কি হচ্ছে দেখে কিছু মনে পড়ছে? একটু ভালো করে চিন্তা করো, আমরা কোথায় আসছি চিন্তা করো। হ্যাঁ, চিন্তা করারই দরকার, কেননা আমরা আসছি শ্রী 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 মহন্ত শঙ্করদেবের জন্মস্থানে। হ্যাঁ বন্ধুরা, যেখানে আমরা ছোটোবেলায় 6-7 ক্লাসে এই আমরা এটা শঙ্করদেবের মহন্ত জন্মস্থানের কথা আমরা পড়েছি, শুনেছি, এমনকি আমরা পরীক্ষার হলেও খাতাও আমরা লিখেছি। তোমাদেরকে কার কার মনে আছে বলো? তোমাদেরকে অনেকজনই আমার সাথে যেগুলো বান্ধবী বন্ধুরা ছিল তাদেরকে নিশ্চয়ই মনে থাকবে, আমি জানি। কেননা আমরা যখন পরীক্ষা হলে বসতাম তখন ওনার শঙ্করদেবের বিষয়ে পরিচয়, তার মানে বাক্য রচনা লিখতে হতো, তো আমরা লিখতাম। তো সেই পুরনো কথাগুলি মনে পড়ে গেলো, যেটা আমরা পরীক্ষা হলের খাতায় বইয়ে পড়ে আমরা এখন নিজের চোখে দেখছি, নিজের চোখে তার বাসগৃহালয় দেখছি, যেখানে উনি বড় হয়েছিলেন। আর এখানে উনি পুঁথি লিখেছিলেন, অনেক কিছু, অনেক কিছু, সব কিছু এখানে উনি লিখে গিয়েছেন। সেটা আমি দেখাবো পরবর্তী লাস্টের ভিডিওতে, কোথায় উনি বসে লিখেছিলেন। তো এখানে দেখো ওয়ালের মধ্যে অনেক সুন্দর সুন্দর আমাদের মহাভারতের এখানে চিত্র নাট্য সব মানে বানানো ছিল, পাথরের মূর্তি ছিল, এগুলো অনেক পুরনো হবে। তো দেখে সত্যি সত্যি অদ্ভুত লাগছে যে আমাদের আসামে সত্যি কথা বলতে ইতিহাসের কোনো তুলনাই নেই। তোমরা যদি মনে করো যে আসাম ঘুরবো, তো যদি 10 দিন বা এক মাস ট্যুর করো তথাপিও তোমরা শেষ করতে পারবে না যে আমাদের আসামটা এত বড় আর এত কিছু জানার মতো বিষয় আছে যে আমাদের বাচ্চাদের জন্য তো বেশি ইম্পর্ট্যান্ট যে আমাদের আসামে কি কি, কোথায় কি পাওয়া যায় আর কোথায় কি ভগবান করে গিয়েছিল সেইগুলো আমাদের জানা নিশ্চয়ই বহুত দরকার। আর এখানে তিনটা জায়গাতে নামঘর আছে, অনেক বিশাল বড় এরিয়া হয়, যেখানে আমি তোমাদেরকে কিছু দেখাতে পারবো না। এখানে এই একটা নামঘর যেখানে আমাদেরকে বিষ্ণু দেবতাকে এখানে উপস্থিত করে তিনি রেখেছেন। ভিতরে কিছু মূর্তিও আছে, সেটা আমি দেখাবো। এই যে দেখো, এই যে বিষ্ণু দেবতা, এখানে বাইরে থেকে বন্ধ ছিল, ভিতরে প্রদীপ জ্বালানো ছিল। আমি অল্প একটু ফুটেজ নিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখাবো। আর এই যে বাইরে দেখো খুব সুন্দর সিনারি, আর দীপশিখাও অনেক মজা নিচ্ছিল। বন্ধুরা আমি বলে দিই, শঙ্করদেবের জন্মস্থান নামঘর সে এখানেই হয়েছিল। এখানে দুইখন আসন আছে। শঙ্করদেব জন্ম হয়েছিল 1449 সনে জন্মগ্রহণ করেছিলেন, তার মৃত্যু হয়েছিল 1568 সনে মধুপুর সত্র ভেলাদঙ্গা কুচবিহার হয়েছিলেন তার মৃত্যু। আর এর প্রতিষ্ঠাতা এক শরণ নাম ধর্ম মহাপুরুষিয়া ধর্ম আর বৈষ্ণব ধর্ম ছিলেন। চলো চলো কিছু শুনে নেই এই দাদার মুখে।
এইটো বৰদোৱা শ্ৰীমন্ত শংকৰদেৱে বৈষ্ণৱ ধৰ্ম প্ৰৱৰ্তন কৰিছিল, তেখেত ইয়াতে জন্মগ্ৰহণ কৰিছিল।
হ্যাঁ, বৈষ্ণব ধর্ম যেটা আমার যে শ্রীকৃষ্ণ।
অঁ, হয়, বৈষ্ণৱ ধৰ্মৰ প্ৰচাৰক শ্ৰীমন্ত শংকৰদেৱ, এয়া তেখেতৰ জন্মস্থান।
এইখন সত্ৰ হয়, বৰদোৱা সত্ৰ।
বন্ধুরা, তোমরা শুনে নিলে এই দাদার মুখ থেকে, আমি ওখানে একটু কিছু বলি। আমার শঙ্করদেব মহাপুরুষের কিছু বিষয় সম্মান জাতীয় তিনি একটি ধর্ম প্রচার করেছিলেন। মহাপুরুষ তিনি জগৎগুরু ছিলেন, এক ধরনের ধর্ম প্রচার, কবি, নাটক, শ্রী মহন্তদেব অসমিয়া জাতি সাহিত্য ও সংস্কৃতি নির্মাতা, তিনি বৈষ্ণব ধর্ম প্রচার করেছিলেন। তো দেখো, আমি সেই জায়গাটাতে এসেছি যেই জায়গাটা মেন, যেটা আমাদের শঙ্করদেব প্রতিষ্ঠাতা করে গিয়েছিল। এই যে এই নাম, এই ঘরটা, এখানে বাইরে লেখা ছিল জাতীয় পোশাক পরিধান করে ভিতরে মানে ঢোকার জন্য নিবেদন করেছিল। তো আমি তো জাতীয় পোশাক বলতে আমি শাড়ি পরেছিলাম, তাই আমাকে কেউ বাধা দেয়নি। আমি সুন্দরভাবে ভিতরে চলে গেলাম। এই জায়গাটাতে প্রতিষ্ঠাতা করেছিল সেই আমাদের সেই শ্রী শঙ্করদেব মহন্ত, উনি এই জায়গাটাতেই বিষ্ণু দেবতাকে মূর্তিটাকে প্রতিষ্ঠা করেন। সেখানে সাত খলিয়া পিয়া সিংহাসনের উপরে তিনি মূর্তি প্রতিষ্ঠান করে। আর এই যে দেখো, এখানে হনুমান দেখালাম, পরশুরামকে দেখালাম। এখানে অনেক কাঠের মূর্তি ছিল, যেখানে অনেক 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 পুরনো এইগুলো বানানো। আর এখানে দেখো নামঘরের জন্য, নাম কীর্তনের জন্য যা যা লাগে, ঢোল, তারপরে এখানে খড়াই, এই যে খড়াই বলো না, এটা কি বলে আমি তো বলতে পারলাম না, সরি। তো এখানে যা যা লাগে আমাদের কীর্তনের সময়, যা গান বাজনার জন্য লাগে, এখানে সব অনেক পুরনো। এগুলো আমি ভালো করে একটু ধরে নিলাম, দেখে নিলাম যে সত্যি এগুলো অনেক পুরনো হয়। তো দেখো বন্ধুরা, তোমরা যদি এখানে আসতে পারো আসো, খুব সুন্দর মন ভরে যাবে। এই যে দেখো আরেকটা আমি দেবতা দেখে দিলাম, এইটা খুব সুন্দর দেবতা, দেখো হনুমানের মতো প্রায় দেখতে, আমার মনে হয় এটা পরশুরাম হবে। এখানে নিচে লেখা ছিল না, আমি আমার মতে বলছি। আর এই যে দেখো আরেকটাও আমাদের ভগবান, যেটা কাঠের মূর্তি এখানে বানানো হয়েছে, ওনাকে সবাই প্রণাম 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 নিচ্ছিল এনার। আর এখন আমি বাইরে চলে যাব, বাইরে চলে যে আমি আরেকটা তোমাদেরকে জায়গায় নিয়ে যাব। এই যে তোমাদেরকে আমি দেখাবো একটা গাছ আছে, এই যে শিলিখা গাছ, এই গাছের নিচেই আমাদের মহাপুরুষ শঙ্করদেব এখানে নৃত্যক, নাটক, তারপরে তোমার কবি, সংস্কৃত, তারপরে মানে পুঁথি, এখানে এই গাছের নিচে উনি বসে লিখেছিলেন। এই গাছটা অনেক পুরনো গাছ হয়, মানে ভাবার বাইরে, তুমি জানতেই পারো কত পুরনো হবে। সেখানে বসে তিনি এইসব ধর্মপ্রচার লিখে গিয়েছিলেন। আর এইটাও আর একটা নামঘর ছিল, তো এখানে বন্ধ ছিল, তো আমি বাইরের থেকে একটু তোমাদেরকে দেখাই দিলাম। এই যে আমার ভগবান কৃষ্ণ দাঁড়িয়েছিল আমার জন্য, হ্যাঁ আমি বলবো এটা আমার জন্য উনি বাইরে দাঁড়িয়েছিল, আমি একটু ওনাকে ধরে একটু ফটো তুলে নিলাম। তো বন্ধুরা, একটু বৈষ্ণব ধর্মের জন্য আমাদের যে শঙ্করদেব কী কী করেছেন এটার জন্য প্রথম একটু তোমাদেরকে বলে দেই।
তো এখানে বরদুয়ার ঘর তৈরি করার সময় শঙ্করদেবের রাম রাম গুরুর সঙ্গে উক্ত স্থানে মন্দির নির্মাণ করার জন্য আলোচনা করেন। মন্দির নির্মাণের সময় মাটি খোঁড়ে, মানে মাটি যখন মানে খোদা হয়, চতুর্থ ভুজ বিষ্ণু মূর্তি পায়। সাত খলিয়া প্রিয়া সিংহাসনের উপর তিনি মূর্তিটি প্রতিষ্ঠান করেন। তো বন্ধুরা, আমি যে আগে ভিডিওটা দেখেছি সাত খোলপিয়া সিংহাসনের উপর যে মূর্তি বসেছিল সেটাই ছিল বরদুয়ার, তার জন্য এর নাম হয়েছে বড়দোয়া সত্র নামঘর। এখানে দেখে নাও খুব সুন্দর। আর এই যে দেখো এখানে যে আসি, এটা হলো তোমার তীর্থযাত্রীর জন্য গৃহালয় হয়। এখানে অনেক দূরের থেকে যারা আসে, সে আসামের বাইরের থেকে যারা আসে, তাই এখানে ওরা এখানে থাকতে পারবে। সুন্দর এখানে রুম আছে ভিতরে। এই যে গৃহালয়টা যে বানিয়েছে আমাদের আসামের হিমন্ত বিশ্ব শর্মা, উনি বানিয়েছে। তো দেখো খুব সুন্দর, খুব সুন্দর বানিয়েছে। মানে আমি বলবো যে এখানে মানে শুটিংয়ের মতো লাগছিলো, যে শুটিংয়ের ঘর যেমন হয় না তেমনই খুব সুন্দর বানিয়েছে। এখানে অনেক দূররা যারা আসে তো এখানে থাকতে পারবে।
ও বাঘসারা ও আহার কপালে থিত কপুতা ও বাঘজন ও আহার ও।
তো এখন আমরা চলে যাব সেই জায়গাটাতে, যে জায়গাটাতে সবাই নাকি যায়, ওখানে পিকনিক খায়। খুব ভালো একটা জায়গা, খুব ঠান্ডা জায়গা, শান্তির জায়গা, সেই জায়গাটাতে যাব। আর আমি এখানে দীপশিখাকে একটু দেখাচ্ছিলাম, দেখো ওর পাপা বলছে দীপশিখাকে আমি বস্তার মতো নিয়েছি, তাই আমি একটু দেখে হাসতেছিলাম আর ওকে ফটো নিচ্ছিলাম, আমি কি বস্তার মতো বলে বস্তা লাগবে বস্তা। তো যাই হোক, তো আমি এখানে আশেপাশে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে আশেপাশে ওয়ালে অনেক কিছু লেখা ছিল, সেগুলো মহাভারতের কাহিনী লেখা ছিল। তারপরে আমাদের মহাদেব যে বিষ পান করেছিল সেইগুলি এখানে ও আশেপাশে ওয়ালে চিত্র আঁকানো ছিল। আর আমরা চলে গেলাম সেই জায়গাটাতে, যে জায়গায় আমি একটু আগে বলছিলাম, এই যে আকাশী নদী গঙ্গা। হ্যাঁ বন্ধুরা, এই গঙ্গার চারোপাশে নাকি নিউ ইয়ারের সময় পিকনিক খায়। এই গঙ্গাটার নাম হলো আকাশী গঙ্গা নদী। এই নদীটা নাকি গঙ্গার সাথে জড়িত আছে। তো এখানে যখন আসলাম এত ঠান্ডা ফিল হচ্ছিলো, এসির মতো ঠান্ডা ছিল। আর এখানে নাকি হোলির সময় নাকি প্রচুর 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 ভিড় হয় আর অনেক মজা হয়, মেলা লাগে, বিশাল বড় মেলা লাগে। আমাদেরকে ওখান থেকে নিমন্ত্রণ দিয়েছে যে তোমরা একবার হোলিতে এসো, এখানে দেখো, খুব মজা হয়। আর এই যে চারোপাশে নদী যে দেখছো না বন্ধুরা, এই চারোদিকে নাকি পিকনিক হয়, এখানে সব নিরামিষ খাওয়া হয়, এখানে ননভেজ চলে না। তো এখানে অনেকরাই আসে দূর দূর থেকে, এখানে এসে পিকনিক খেয়ে যায় আর দর্শনও হয়ে যায়। আর দেখো এখন আমি চলে যাব, আমাদের যাওয়ার পালা হয়ে গেল। আমরা ঢুকেছিলাম অন্য একটা রাস্তা দিয়ে, বের হলাম এই যে অন্য একটা রাস্তা দিয়ে। আমি তোমাদের গেটটাও দেখাই দিলাম, আমরা যেই পথে গিয়েছিলাম সেটা না, আমরা অন্য দিক দিয়ে পিছন দিকে রাস্তা দিয়ে বের হয়েছি। এখন আমরা একটু হোটেলে যাব, কিছু খাবো, খেয়ে দিয়ে গাড়িতে উঠবো। আর আমরা ফাইনালি খেয়ে দিয়ে গাড়িতে উঠে গেলাম। এখন চলে যাব আমরা আর একটা জায়গায়, যেখানে নাকি এই শঙ্করদেবের যে বরদোয়ার ঘর, সেই জায়গাটা আর একটা জায়গায় অনেক বিশাল বড় বিঘা মাটিতে এখানে বানানো হচ্ছে ট্যুরিস্টের মতো। এখানে মানে আমি বলবো যেখানে আমাদের এই আসামে যে কলাক্ষেত্র যে আছে, সেম টু সেম এখানেও সেই কলাক্ষেত্রই বানানো হচ্ছে। এটার নাম হলো বরদোয়া ঘর। হ্যাঁ, এখানে আমাদের আসামের হেমন্ত বিশ্ব শর্মা 188 করোড় ডোনেট করেছেন এখানে বানানোর জন্য। এই যে তোমরা ছবিটা যে দেখছো না, এটার নাম হলো শঙ্করদেব মণিকূট। হ্যাঁ, মণিকূট, শঙ্করদেব মণিকূট নামে পরিচিত। আর এই যে এখানে দেখো, এখানে ঢোল একটা বানানো হচ্ছে, যেটা বিশাল আকৃতি হবে। তো তোমাদেরকে আমি কিছু ফটো দেখাই দিব, সেগুলো তোমরা দেখে নিও। খুব সুন্দর একটা মানে প্রজেক্ট একটা, এই যে প্রজেক্টটা দেখে নাও, খুব সুন্দর। আর এই এখন তিনি পুরা হয়নি, আরও 2 বছর লাগবে সেটা পুরা হতে। তো যখন যখন এটা কমপ্লিট হয়ে যাবে তখন এইভাবে তোমরা দৃশ্যটা দেখতে পাবে, এইরকম সেম টু সেম এরকম দৃশ্যটা দেখতে পাবে। চারোদিকে জল থাকবে, উপর দিয়ে আমরা যাব। সেই এই যে দেখো ঢোলটা যেটা আমি দেখাইছিলাম বানানো হয়নি, এইভাবে কমপ্লিট বানানো হবে। চারোদিকে পার্ক থাকবে, ঘোরার মতো জায়গা থাকবে, আসলে তোমরা জলপানও পাবে আর রিচার্জ সেন্টারও পাবে।
না।
এখানে অনেক কিছু থাকবে যেটা আমি মুখে বলতে পারবো না এখন। এই দেখো চারোদিকে জল আছে। তো এখন আমরা এই তোমাদেরকে দেখা দিলাম প্রজেক্টটা, এখন আমরা ঘরে চলে যাব। <laughs> এখন আমরা ঘরে যাব বলতে ঘরে যাব না, আমরা যাব এখন মাসির বাড়িতে। হ্যাঁ, মাসি আমাদের জন্য রান্না টান্না করে রেখেছে, ওনার বউ, ওনার ছেলের বউ আমাদের জন্য খাওয়া রেডি করেছে। তখন এখন বাজে আমাদের ঘড়িতে বাজে 5:30, 6টা বাজে। আর দেখো প্রায় সন্ধ্যা হয়ে আসছিলো। তো আমরা এখন চলে যাব, মানে সারাদিন ঘুরেছি তো অনেক টাইট হয়ে গেছি, তথাপিও আমি এনার্জি ছাড়ি নেই, না এনার্জি ছাড়া যাবে না, পুরো এনজয় করতে হবে লাইফটাকে। তো চলে গেলাম মাসির বাড়িতে, ওখানে যাব, খাওয়া দাওয়া করব, স্নান টান করব। হ্যাঁ, তো আর বেশি দেরি নাই, আমরা পৌঁছে যাব। আমরা ঘরের আশেপাশেই ছিলাম, আর কিছু 20 মিনিট পরে আমরা ঘর পাবো। ওহ কি সুন্দর সুন্দর গ্রামের বাড়ির রান্না দেখো, পনির দিয়ে আলু দিয়ে টমাটোর দিয়ে রান্না হয়েছে এখানে বানিয়েছে। দেখো সোয়াবিনের তরকারি। সত্যি বলি আমি খেয়েছি, আমার খুব দারুণ লেগেছে, খুব একদম বাঙালির মতো। আর এটা হলো চালতার ডাল বানিয়েছিল, ভাত করেছিল। দেখো খুব সুন্দর কাঁসা আমাদেরকে পরিবেশন দিচ্ছিল। সত্যি খেয়ে আমি দারুণ বলছি, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আর অ্যাকচুয়ালি সত্যি কথা বলবো, এই জায়গাটাতে আমরা প্রথম আসি, আমরা কাউকে কেউ চিনে না। আমরা ওদিনই প্রথমবার আমাদের এই লোকের সাথে আমাদের পরিচয় হয়েছে। আমাদেরকে এত ভালোবাসছে, আমার দীপশিখাকে এত আদর করেছে সেটা ভাবার বাইরে। আমার হাজব্যান্ডকে উনি একটা গামছা দিয়েও মানে সম্মান দিয়েছে। তো সবাইকে বলি যে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমি ভাবি নেই যে অজানা লোকের সাথে যে আমরা এত নিজের মতো মিলে যাব, ঘুলে মিলে যাব। দেখো আমরা এখন খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম, অনেক রাত হয়ে গেছে, তখন বাজে রাত 7:45, হ্যাঁ 9টা বাজবে। তখন আমরা গাড়ি রেডি করতেছিলাম। তো সবাই আমাদেরকে এসে আগে মানে বলছিল যে আবার আসবা আমরা। <laughs> তো সবাই সবার সাথে দেখা করছিলো। আমরা এখন গাড়িতে এখন উঠে পড়বো। তো কি বলবো আর, সবাইকে ধন্যবাদ জানাই, যদি ভিডিওর মাধ্যমে সবাইকে ধন্যবাদ জানাই। আর আমি আবার চেষ্টা করব আবার সেই নগাঁওতে যাব কবে না কবে। এখন চেনে আসলাম তো একদিন না একদিন যাব। এই যে গামছাটা পরে নিল আমার হাজব্যান্ড, মেশো দেওয়ার সম্মান করেছিল উনি। আর আমার ভিডিওটা সত্যি যদি ভালো লাগে প্লিজ প্লিজ প্লিজ, মানে ভালো লাগে, আমি কিছু যদি তোমাদেরকে ভালো দেখাচ্ছি তবে প্লিজ আমার চ্যানেলটাকে ফলো বাটন সাবস্ক্রাইবটা করে দিও, লাইক করে দিও, আর প্রচুর ভালোবাসা দিও। বাস এতটুকুই চাই। অনেক কষ্ট করে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, পরবর্তী আবার একটা ভিডিও নিয়ে আসবো। আজ এতটুকুর জন্য টাটা।